শোনো মা বোনেরা শোনো দিয়া মন, শোনো শোনো মা বোনেরা শোনো দিয়া মন, আর বর্তমানে তোমাদের করে বিবরণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লয়ে হাতে, আর নিজ হাতে মাথার চুল কাছে দিয়ে কাটে, নিজ হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে, নিজ হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে, আর বুক ফুললে জামার মাপ দেয় দরজিকে। পেট কাটা পিঠ কাটা নাই খবুদাম বুকে, পেট কাটা পিঠ কাটা নাই খবুদাম বুকে, আর এক মিটার কাপড় কিনে ছয় মিটার ঢাকায়। আবার কত বোনের জামা পা বরাবর, আর হেলে দুলে রাস্তায় চলে খুঁজছে যেন পর। নাইটি পরো ভালো পরো শরীর থাকে ঢাকা, নাইটি পরো ভালো পরো শরীর থাকে ঢাকা, আর বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা। শরিয়াতে এমন পোশাক পাচ্ছ কোথায় বলো, আর বরখা ফেলে নাইটি পরে কেমন করে চলো। কি বা তোমার রূপের বাহার নাই গো চলন সোজা, কি বা তোমার রূপের বাহার নাই গো চলন সোজা, আর লাল রঙেরই দেখি আবার মাথার উপর বোঝা। তোমার স্বভাব লাল ফিতা হতে চাও ভালো, তোমার স্বভাব লাল ফিতা হতে চাও ভালো, এই রূপ কেন করো বুবু সত্যি করে বলো। গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে। এসব কথা বলতে গেলে বোঝা উঠা দায়, এসব কথা বলতে গেলে বোঝা উঠা দায়, আর সবার চেয়ে বেশি লাভ সুদের ব্যবসায়। নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে, আর নায়িকা বলে দেখতে চাই ঘুরে তোমায় ঘুরে ফিরে। নায়িকা মানে ন্যাংটা নাচ সব লোকে জানে, নায়িকা মানে ন্যাংটা নাচ সব লোকে জানে, আর নায়ক নায়িকা নেচে গেল দক্ষিণ দিনাজপুরের ময়দানে। আজকাল নারী জীবক ডিস্কো দাবি করিতেছে, আজকাল নারী জীবক ডিস্কো দাবি করিতেছে, আর নায়ক নায়িকার মতন তারা ন্যাংটা নাচ নাচে। মুসলমানদের মেয়ে দেখো গলাতে তার মালা, আর ডাগুর ডুগুর ছেলের সঙ্গে যাচ্ছে সবে মেলা। বিয়ে শাদী নাইকো তাদের নাইকো পরিচয়, বিয়ে শাদী নাইকো তাদের নাইকো পরিচয়, আর প্রেম পীড়িকার মতন তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘুরে, আবার কত বোনকে দেখি বাজারেতে ঘুরে, লম্বা লম্বা মাথার চুল টাইট প্যান পরে। সত্যি কথা বলছি আমি রাগ করুক তো করুক, সত্যি কথা বলছি আমি রাগ করুক তো করুক, যুবক ছেলের মতন তারা পকেট লাগাই বুকে, আর টাকা আছে বলে যদি চোরে পকেট কাটে। চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, আর পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে।
তাহলে দেখেন আজকাল রাস্তা পথে আমরা তো বেশি বক্তা মানুষ কিনা, রাস্তাতে আমরা প্রতিদিন সফরে দেখতে পাই যে এত এমন মেয়েরা এত নিচু নেমে গেছে, এত নিচু হয়ে গেছে, তারা নগ্ন হয়ে চলছে, তাদের পেট পিঠ উদাম হয়ে বেড়াচ্ছে। আপনারা আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর আপনি কেন ওগুলো দেখেন? তাহলে দেখেন রাস্তায় চলতে ফিরতে পাশে বসে থাকলে পরে চোখ পড়বে, অবশ্যই একবার না একবার পড়বে। তো দেখেন এই কারণে মা বোন খবরদার আপনারা নগ্ন হয়ে রাস্তাতে আপনারা চলাফেরা করবেন।